নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আগের পর্বে অর্থাৎ পঞ্চদশ বা 15তম পর্বে আমি তোমাদের বলেছি বাদশাহ জুনান ও হাকিম দুবানের কাহিনী। আশা করি তোমাদের ভালো লেগেছে আরব্য রজনীর গল্পের এই অংশ। আজকের আমি আর একটা নতুন কাহিনী বলবো, যে কাহিনীর নাম এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। হ্যাঁ, এই পর্বই হবে আরব্য রজনীর গল্পের ষোড়শ পর্ব বা 16তম পর্ব। কিন্তু হঠাৎ 16তম পর্ব যদি আমি তোমাদের বলে ফেলি তাহলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। তাই 15তম গল্পের একটু রেস্ট এনে নিতে হবে আমাকে, তারপরে বলতে পারবো আজকের গল্প এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। তাহলে চলো বন্ধু, আগের পর্বের একটু অংশ শুনে নিই। সেই চিকিৎসক এবং মহারাজের যে কাহিনী, সেই কাহিনীতে একজন হাকিম মহারাজকে সুস্থ করে দিয়েছিলেন। সেই সুস্থ হয়ে যাওয়ার পরে তিনি রাজার বিশ্বস্ত হয়ে যান। কিন্তু এই ঘনিষ্ঠতা রাজার সঙ্গে সেই কবিরাজির, সেই রাজ্যের মন্ত্রী বা উজির তা ভালো চোখে দেখেননি। তিনি বারবার রাজাকে সাবধান করে দিতে চেয়েছেন যে ওই হাকিম যদি আপনার উপকার করে থাকে তাহলে ওনার প্রাপ্য যা আপনি দেবেন দিয়ে ওনাকে বিদায় করে দিন, তা নাহলে আমাদের রাজ্যের সমূহ বিপদ। এই রকম যখন অবস্থা চলছে সেই সময় একদিন উজির সেই বাদশাহকে বললেন, ধর্মাবতার, আমি বিশেষ সংবাদ পাইয়াই আপনার কাছে আসিয়াছি এবং আপনাকে সতর্ক করিতেছি। উত্তরে রাজা কহিলেন, উজির, তুমি যাহাকে প্রবঞ্চক ও বিশ্বাসঘাতক বলিতেছ, আমি দেখিতেছি তাহার ন্যায় ধার্মিক লোক আর নাই। তিনি আমাকে মৃত্যু কবল হইতে রক্ষা করিয়াছেন। তিনি আমার যে মহৎ উপকার করিয়াছেন, আমার রাজ্যের কিয়দংশ তাহাকে দান করিলেও তাহার ঋণ পরিশোধ করিতে পারিব না। তুমি যে কেন আমায় এই উপদেশ দিতে আসিয়াছ তাহাও আমি বুঝাইয়াছি। তাহার বিরুদ্ধে আমাকে তুমি উত্তেজিত করিতে আসিয়াছ। তোমার কথার বিশ্বাস করিয়া আজ যদি আমি আমার জীবনদাতা ডুবানের অনিষ্ট করি, তাহা হইলে এক গৃহস্থ আর তাহার পোষা শুকপাখি বিনষ্ট করিয়া সারা জীবন যেমন মনোকষ্টে কালাতিপাত করিয়াছে, আমাকেও সেইরূপ কষ্ট পাইতে হইবে। গৃহস্থ তার শুকপাখিকে নষ্ট করিয়া বা তার মৃত্যুদণ্ড দিয়ে বা মেরে ফেলে কষ্ট পেয়েছিলেন। আমি যদি এই কবিরাজকে শাস্তি দিই বা মৃত্যুদণ্ড দিই, তাহলেও আমাকেও সেই একই রকম বিপদে পড়তে হবে। এই কথা যখন বলছেন, উজির জিজ্ঞাসা করিলেন, কিরূপ কিরূপ সেই কাহিনী? রাজা বলিলেন, বলিতেছি শোনো। এই বলিয়া তিনি শুরু করলেন এবং তার সঙ্গে সঙ্গে আমিও শুরু করলাম গল্পের আজকের অংশ বা আজকের গল্প, এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। কোনো এক গৃহস্থের এক রূপসী ভার্যা ছিল, অর্থাৎ বউ বা স্ত্রী ছিল। সে তাহার স্ত্রীকে এত ভালোবাসিত, এত ভালোবাসিত যে তাহাকে চক্ষের অন্তরাল করিয়া একদণ্ড থাকিতে পারিত না। ঘটনাক্রমে একবার তাহার স্থানান্তর যাইবার বিশেষ আবশ্যক হইয়া পড়ে, অথচ এমন রূপবতীকে গৃহে রাখিয়া যাইতেও তাহার মনে কেমন খটকা বোধ হইতে লাগিল। অবশেষে অনেক ভাবিয়া চিন্তিয়া সে বাজার হইতে একটি শুকপক্ষী খরিদ করিয়া আনিল।
ইহাকেই তাহার গুপ্তচর স্বরূপ রাখিয়া যাইবে পাখিটিকে। তাহার অনুপস্থিতকালে বাড়িতে যে সকল ঘটনা ঘটিবে ইহার মুখে বা ইহার কাছ থেকে শুনিয়া তিনি পরবর্তী ব্যবস্থা নিতে পারবেন বা শুনিতে পাইবেন। যেমন চিন্তা সেরকম কাজ, তিনি তাই করলেন। স্বামী শুকপক্ষীটিকে তার স্ত্রীর হস্তে অর্পণ করিয়া তাহাকে যত্ন করিতে বলিয়া বিদেশে চলিয়া গেলেন। তারপর কি হলো? তারপর তার কিছুদিন পরে গৃহী বাটিতে প্রত্যাবর্তন করিয়া শুকপক্ষীকে তাহার আচরণ সম্বন্ধে জিজ্ঞাসা করিল। শুক কহিল, তোমার স্ত্রী ভ্রষ্টা, প্রতি রজনীতে তাহার প্রণয় পাত্র আসিত। এই কথা শুনিয়া গৃহী তার স্ত্রীকে যৎপরোনাস্তি লাঞ্ছিত করিল সেই শুক পাখির কথায়। তাহার স্ত্রী ভাবিল, সম্ভবত কোনো পরিচারিকা তাহার স্বামীর কাছে তাহার সকল কথা বলিয়া দিয়েছে, নচেত তাহার এ গুপ্ত প্রেমের কথা তার স্বামী কেমন করিয়া জানিবে। তখন সে দাসীদের ডাকিয়া খুব ভর্ৎসনা করিল। তাহারা ঈশ্বরের নামে শপথ করিয়া কহিল, তাহারা এ বিষয়ে প্রভুকে কোনো কথাই বলেন নাই, ওই পাখিটা তাহাকে সকল কথা বলিয়াছে, তাহার সকর্ণে তাহারা শুনিয়াছে সেই পাখির মুখ থেকে। এই কথা শুনিয়া সেই ভ্রষ্টা নারী শুক পাখির সর্বনাশ সাধনের মতলব আঁটিতে আসিল, কি করে এই শুক পাখিটাকে শেষ করা যায়। কয়েকদিন পরে ওই গৃহী এক রাত্রের জন্য আবার স্থানান্তরে গমন করিল। সেই যুবতী তাহার এক দাসীকে একখানা জাঁতা আনিয়া ওই পাখির খাঁচার নিচে রাখিয়া বা বসিয়া ঘুরাইতে কহিল। অপর দাসীকে উপর হইতে উহার গায়ে জলের ছিটা দিতে এবং আরও একজনকে একখানা দর্পণ লইয়া প্রদীপের মুখ বারবার সঞ্চালন করিতে উপদেশ দিয়া সে তাহার উপপতির সহিত মিলিত হইতে চলিল। তারপরে কি ঘটিল?
পরদিন সেই ব্যক্তি গিয়ে প্রত্যাগমন করিয়া শুকপক্ষীর কাছে বা শুকপক্ষীকে গত রজনীর বৃত্তান্ত জিজ্ঞাসা করিল। শুক শুনিয়া কি করিবে চিন্তাভাবনা তাই দেখিতে হইবে। যাই হোক, গত রাত্রে বিষম দুর্যোগে গিয়াছিল। পরদিন সেই ব্যক্তি গিয়ে প্রত্যাগমন করিয়া শুকপক্ষীর গত রজনীর বৃত্তান্ত জিজ্ঞাসা করিল। শুক কহিল, গত রাত্রে বিষম দুর্যোগ গিয়াছে, যেমন মেঘের ডাক তেমনই মুষলধারে বৃষ্টি। কাল বিষম কষ্টে আমার রাত্রি গিয়েছে। কাল কি হইয়াছে আমি কিছুতেই জানিতে বা শুনিতে পারি নাই। এই কথা শুনিয়া গৃহস্থ আশ্চর্যান্বিত হইল, কারণ গতকাল রাত্রে মেঘ বৃষ্টির কোনো সম্পর্কই ছিল না। শুক মিথ্যা কথা বলিয়াছে। এই ঘটনা হইতে তাহার মনে দৃঢ় একটা ধারণা জন্মালো যে শুক সেদিনও মিথ্যা বলিয়াছে, তার স্ত্রী কখনোই পরপুরুষে আসক্তা নয়। গৃহস্থ অত্যন্ত কুপিত হইল এবং শুককে খাঁচা হইতে বাহির করিয়া সবলে গৃহতলে নিক্ষেপ করিল। শুক পাখি সেই আঘাতেই পঞ্চত্ব প্রাপ্ত হইল, অর্থাৎ তার ভবলীলা সাঙ্গ হল। ইহার কিছুদিন পরে এক পরিচারিকা তার প্রভুর নিকট সকল কথা প্রকাশ করিয়া কহিল। গৃহস্থ প্রথমে সে কথা কিছুতেই বিশ্বাস করিল না, কিন্তু শীঘ্রই তাহার সে ভ্রম দূর হল। স্বচক্ষে দেখিল শুক যাহা বলিয়াছে তাহার এক বর্ণ মিথ্যা নয়। তখন তাহার হৃদয় সেই শুকপাখির জন্য বা শুকপক্ষীর জন্য আকুল হইয়া উঠিল। এইখানেই শেষ হল এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। এই গল্প শেষ হওয়ার পরে রাজা জুন্নান উজিরকে প্রশ্ন করিলেন, তুমি ঈর্ষাবশে দুবানের অনিষ্ট চেষ্টা করিতেছ, কিন্তু আমি জানি এবং আমার দৃঢ় বিশ্বাস সে নিরপরাধ নয়।
না, সে নিরপরাধ। এখনও আমি যদি তোমার কথায় তাহার প্রাণদণ্ডের আদেশ দিই, তাহলে আমাকে ওই গৃহস্থের মতো অনুতাপে বদ্ধ হইতে হইবে। তার কথায় উজির বলিলেন, মহারাজা, এই হাকিম আমার এমন কি অনিষ্ট করিয়াছে যে আমি তাহার শত্রু হইব বা তাহাকে নষ্ট করিবার জন্য আপনাকে প্ররোচিত করিব? কিন্তু সে আপনাকে বা আপনার শত্রু তাহার নিপাত করিলে আপনাকে কখনোই অনুভব বা অনুতপ্ত হইতে হইলে বা হইতে হইবে না। আপনার অমঙ্গল আশঙ্কা করিয়াই আমি কর্তব্যবোধে আপনাকে সতর্ক করিতেছি। আমার এই সকল কথা যদি মিথ্যা হয়, তাহলে ইহার পূর্বে একজন উজির যেভাবে দণ্ডভোগ করিয়াছিল, আমাকেও সেইভাবে দণ্ডিত করিবেন। রাজা জিজ্ঞাসা করিলেন, কিরূপ কিরূপ? উজির তখন সেই কাহিনীর কথা বলিতে আরম্ভ করিলেন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই থাক আমার আরব্য রজনীর গল্প। উজির রাজাকে পরবর্তী কোন গল্প বলেছিল, আবার সেই গল্পের অংশ নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। এখন এই গল্পের কথা তোমাদেরকে জিজ্ঞাসা করি, কেমন লাগলো তোমাদের আমার আজকের এই গল্প, যে গল্পের নাম এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর নতুন পুরানো সকল বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আবার আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার, বিদায়।